শুরু করছি অতল ছায়ায় অবগাহন, লিখনিতে মেহেরুমা নূর। পর্ব সংখ্যা ৬। রাতে ব্রাশ করতে নিয়ে চোখ বেয়ে পানি পড়ছে ইয়ানার। না, সে মনের কষ্টে কষ্ট পেয়ে কাঁদছে না, ব্রাশ করতে গিয়ে গালের মাঝে ব্যথা পাচ্ছে বলে কাঁদছে সে। চড় মারায় তখন গালের মাঝের মাংস দাঁতে আঘাত লাগায় মুখের ভিতর থেতলে গেছে। ব্রাশ দিতেই যেন জ্বলে উঠছে ভেতরে। ইয়ানার সাথে এমন কিছু নতুন হচ্ছে না। তার অনেক কাস্টমারই তাকে অনেকভাবে শারীরিক টর্চার করে পৈশাচিক আনন্দ পায়। নিজেদের পুরুষত্বের দাপট ফলাতে পেরে অত্যাগত গর্ববোধ করে। এই লোকটাও তাই করেছে। তাই ইয়ানার ওই বাস্টার্ডের ব্যবহারে দুঃখ প্রকাশ করতে চায় না। তার মতো মানুষের দুঃখ প্রকাশ করারও অধিকার নেই। কিন্তু না চাইতেও কেন যেন কষ্ট পাচ্ছে সে। তাও ভালো, অভিক আমার সাথে এমন ব্যবহার করে না, এটাই স্বস্তি। দাঁত ব্রাশ শেষ আয়না তাকিয়ে দেখল গালটা এখন আরো বেশি ফুলে গেছে, কেমন কালশিটে দাগ পড়ে গেছে। বিছানায় এসে শুতে নিয়েও আঘাত পাওয়া পাশে শুতে পারল না, অন্যদিকে কাত হয়ে শুল। অভিক এটা জানলে কি কোনো প্রতিক্রিয়া করবে আদৌ? ভাবনার মাঝে ফোন বেজে উঠল ইয়ানার। হাতে নিয়ে দেখল অভিক ভিডিও কল দিয়েছে। সে সকালেই বলেছিল রাতে ভিডিও কলে কথা বলবে, কিন্তু এই অবস্থায় ভিডিও কলে আসতে চাইল না ইয়ানা। তাই কল কেটে দিয়ে একটু পর অডিও কল করে মিছে বাহানা করে বলল, সরি, আমি ওয়াশরুমে ছিলাম তাই টের পাইনি। ওপাশ থেকে অভিকের কণ্ঠ, আমাদের তো ভিডিও কলে আসার কথা ছিল। ওহ, আমার মনে ছিল না। আচ্ছা, অডিও কলে কথা বলি, এভাবে কথা বলতে বেশি ভালো লাগে। ওপাশ থেকে কথা এলো না। পরপরই আবারও ফোন বেজে উঠল। ভিডিও কল দিয়েছে আবারও অভিক। এবার আর কি করবে ইয়ানা? অজ্ঞতা সে আঘাতপ্রাপ্ত পাশে কাত হয়ে শুয়ে বালিশে গালের দাগ কভার করে ফেলল। এতে ব্যথা পেলেও তা সরিয়ে নিল ইয়ানা। ভিডিও কল রিসিভ করতে সেকেন্ডের সময় না নিয়ে অভিক সর্বপ্রথম বলে উঠল, I miss you. Iyana ভেবেছিল লোকটা বোধহয় এসে প্রথমেই কোনো লুচু কথা বলবে, কিন্তু তার এমন আবেগী কথা শুনে অজান্তেই মনে কেমন সুপ্ত আবেগের ঘনঘটা হলো। অভিক এরপর বলল, গর্ভবতী অবস্থায় কি ফ্লাইটে চড়া যায়? আমি তাহলে এক্ষুনি তোমার টিকিট কেটে ফেলবো। জানি না, আর এমনিতেও আর 3 দিন পরই তো ফিরে আসবেন। জানো, আজ আমি হাঁসের মাংস খেয়েছিলাম, তখন তোমাকে মনে পড়ছিল। ইয়ানা মনে মনে ভাবল, আমার কথা ভাবছিলেন উনি?
নাকি হাসুর কথা? অভিক আরও কিছু বলছিল। এক হাতে এভাবে ফোন ধরে রাখায় হাত কেমন অসাড় হয়ে আসছিল ইয়ানার। হাতটা একটু নাড়িয়ে ঠিক করতে নিলে হঠাৎ হাতের ফোনটা বিছানার উপর পড়ে গেল। তখনই বেখেয়ালিতে ইয়ানার গালের আঘাতের দাগ চোখে পড়ে গেল অভিকের। আর চোখে পড়তেই তার মুখাবয়বে যেন ভয়ঙ্কর পরিবর্তন এসে গেল। ক্রূর চোখে আর উত্তেজিত গলায় বলল, কিভাবে হলো এটা? কে করেছে তোমার সাথে এটা? বলো, কোন বাস্টার্ডের এত সাহস হয়েছে তোমার সাথে এমন করার? ইয়ানা একটু ঘাবড়ে গিয়ে বলল, শান্ত হও। টু হেল উইথ your শান্ত। যে এটা করেছে তাকে ভয়ানক পরিণতি পেতে হবে। ইয়ানা ভাবছে অভিক যখন জানবে লোকটা তারই ভাই, নিশ্চয়ই লজ্জিত হয়ে যাবে তখন। ইয়ানার জবাব না পেয়ে অভিক আরও বেশি অস্থির গলায় বলল, কি হলো? বলো কে করেছে? লোকটা বোধহয় তোমার ভাই হবে। ভাই? কোথাকার ভাই? আমিই সবচেয়ে বড় লিডার। আমার চেয়ে বড় আর কোনো ভাই আছে যার এত সাহস বাঘের গুহায় হাত দেওয়ার? না, ওই ভাই না, আমি বলছি তোমার আপন ভাই হয়তো। What? I will kill me, I will kill him. Iyana খানিকটা বিস্মিত হলো। লোকটা নিজের ভাইয়ের ব্যবহারে এমন বলছে। চেয়ারম্যান স্যার কি ওনাকে কোনোই আদব কায়দা শেখায়নি? যদিও লোকটা যেমনই হোক, তাও তো উনি বড় ভাই। বড় ভাইয়ের প্রতি এই সম্মান? অভিক জিজ্ঞাসা করল, ভাইদের মাঝে কোনটা ছিল? আমি জানি না ঠিক, তবে চেহারা চেয়ারম্যান স্যারের সাথে একটু মিল আছে। হুম, বুঝতে পেরেছি। দেখতে একদম শকুনের মতো, তাই না? এমন কথা শুনে ফিক করে হেসে দিল ইয়ানা। হেসে উঠে বলল, হ্যাঁ একদম। অভিক এবার ক্ষেপে উঠে বলল, হাসছো কেন তুমি? মজা চলছে? রাগে এখানে আমার মাথা ফেটে যাচ্ছে আর উনি হাসছে। আচ্ছা আচ্ছা, আমি ঠিক আছি, শান্ত হও এখন। সত্যি বলতে অভিকের ওই লোকটার উপর রাগ হওয়া কেন যেন ইয়ানার ভালো লাগছে। মন খারাপটা তাই আর নেই। আরো কিছু সময় কথা বলে ফোন রেখে ঘুমিয়ে পড়ল ইয়ানা। সকালে হঠাৎ গালে কিছু উষ্ণ ছোঁয়া পেতেই চোখ খুলে তাকালো ইয়ানা। চোখের সামনে সশরীরে অভিককে সামনে উপস্থিত দেখে এক প্রকার ধরফড়িয়ে উঠে বসল সে। সে কি স্বপ্ন দেখছে? ওনার তো আরো 3 দিন পর আসার কথা ছিল। ইয়ানা থতমত গলায় বলল, আপনি এখানে? আপনার না আরো 3 দিন পর আসার কথা? অভিক ইয়ানার পেটের উপর হাত রেখে বলতে লাগলো, দেখেছো হাসো, আমি আমার বাদ বাকি কাজ ক্যান্সেল করে চলে এসেছি শুধু তোমার মায়ের জন্য, অথচ তোমার মা আমাকে একটু জড়িয়েও ধরে আমন্ত্রণ করলো না। এভাবে কাজ বাদ দিয়ে কেন এসেছেন? কত টাকা লস হয়ে যাবে না?
অভিক ইয়ানার পানে তাকিয়ে হতাশ ভঙ্গিতে বলল, প্রশ্ন এটা না, আসল প্রশ্ন হচ্ছে তুমি এখনো কেন আমার উপর আছড়ে পড়ে আমাকে জড়িয়ে ধরছো না? নাকি পরিবারের জীবিকার্য ব্যক্তি আজকাল কিছুই দেখছি। আমার কেন কোনো কদরই নেই, কেউ ভালোই বাসে না আমাকে। ভালোবাসা? লোকটা কি ভালোবাসা বলল? উনি কি একাই পরিবারের জীবিকার্য নাকি? আমি তো নিজেই আমার পরিবারের জীবিকার্জক। ইয়ানার নড়ে চড়া দেখে না দেখে অভিক আবার বলে উঠল, তো তুমি আমার বাসায় থাকার চেয়ে বাইরে গিয়ে টাকা ইনকাম করার প্রাধান্য দিচ্ছ। দেখুন, টাকা তো আর গাছে ধরে না, পরিশ্রম করেই তে ইনকাম করতে হয়, না হলে হয় না। তোমার জানকারির জন্য বলে দিই, আমি এমনিতেই সফল ধনী, টাকার অভাব নেই, তাই আমি একটু ভালো। অভিকের কথা শেষ হওয়ার আগে ইয়ানা এবার ইচ্ছে হচ্ছে পূরণ করে দিল, এবার তার ইচ্ছে পূরণ করে দিল। এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল তাকে। সে উপরে যাই বলুক, তবে তার অবচেতন মন অভিককে দেখে খুশি হয়েছে, তার জন্য একটু একটু খুশি খুশি করতে পারে সে। অভিক এবার সন্তুষ্ট হয়ে বলল, এখন তো রাগ গলিয়ে দিলে আমার। ইয়ানা এবার অভিকের গালে চুমু খেলো। ওনাকে এভাবে অনেক কিউট লাগছে তার কাছে। অভিক এবার যেন আরও বিমোহিত হলো। সে এবার ইয়ানার ঠোঁটে চুমু খেতে গেলে হঠাৎ ইয়ানার কপালে হাত রেখে বলল, তোমার শরীর গরম কেন? জ্বর এসেছে? না, হয়তো ঘুম থেকে উঠেছি তাই এমন লাগছে। You sure? হুম। দেখি মুখ খোলো তো। ইয়ানা হা করলে অভিক ইয়ানার মুখের ক্ষত কেমন হয়েছে সেটা দেখল। দেখে আবার চোয়াল শক্ত করে বলল, কতবার মেরেছে? একবারই। এর খেসরত আমি উসুল করেই ছাড়বো। আমি ওকে টেনে এনে তোমার সামনে ফেলবো, তারপর তুমি ওকে পাঞ্চিস ব্যাগের মতো যত খুশি মারবা। আমি শুনেছি গর্ভবতী মায়েদের জন্য স্ট্রেস ক্ষতিকর, তাই রাগ ছেড়ে নিজেকে হালকা করবা। ইয়ানা হালকা হাসল। সে জীবনেও কাউকে মারেনি, তবে তাকে অনেকেই মেরেছে। এসবের দরকার নেই, it's okay. হুম, ঠিক বলেছ, তোমার কিছু করতে হবে না, যা করার আমি করব। শুধু শুধু তুমি নিজে ব্যথা পাবো পরে, আমার উপর ছেড়ে দাও। আচ্ছা, তুমি যা ভালো মনে করো করো। এখন বলো, তুমি ব্রেকফাস্ট করেছো? অভিক প্রথমে কেমন থমকিত নজরে তাকালো, তারপর বলল, আবারও বলো যেটা বললে। কি? একদম বউদের মতো জিজ্ঞাসা করলে তুমি। আমি আবার শুনতে চাই। হঠাৎ লজ্জা নামক সেই বিষয়টা আবারও ধরা দিল ইয়ানার মাঝে। হৃৎপিণ্ড বেড়ে গেল। সে ধীরে ধীরে অভিকের ঠোঁটের দিকে মুখ নামিয়ে নিল।
অভিকও খুশি মনে চোখ বুজে নিল চুমুর আশায়। দুই হাত বাড়িয়ে ইয়ানাকে জড়িয়ে ধরতে গেলেই দেখল ইয়ানা গায়েব। সে ততক্ষণে দরজার কাছে চলে গেছে। বাইরে যেতে যেতে বলল, চলুন, খাবারের সময় হয়ে গেছে। বেচারা অভিক আবারও বোকা বনে গেল। ইয়ানা বাইরে এসে বুকের বাম পাশে হাত রেখে নিজেকে শান্ত করার চেষ্টা করল। এজন্যই সে তখন পালিয়ে এসেছে অভিকের সামনে থেকে। হঠাৎ হৃৎপিণ্ডের ঢাকঢোলের শব্দে যেভাবে বাজছিল তাতে পাশের বাড়ির মানুষও জেনে যাবে তার মনের খবর। ব্রেকফাস্ট শেষ অভিক বলে উঠল, শোনো, আমাকে কিছু সময়ের জন্য একটু বের হতে হবে। আচ্ছা ঠিক আছে। অভিক দরজার দিকে যেতে যেতে ফোনে কারোর সাথে কথা বলছে। ইয়ানা খেয়াল করলো অভিক চাইনিজ ভাষায় কথা বলছে। তার বলা দেখে মনে হচ্ছে সে অনেক বছর ধরে বলেছে এই ভাষা। ইয়ানা অভিকের বাবার কাছে শুনেছিল অভিক জাপানের বিখ্যাত কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছে। তার মানে সে জাপানি ভাষাও জানে নিশ্চয়ই। তাহলে তিন ভাষায় কথা বলতে পারেন উনি। ইয়ানা আবারও শুনেছে অভিক স্কুলে মারামারি করতো অনেক, তারপরও নাকি ভালো রেজাল্ট করতো। সাথে সে যদি তার কোচদের কথা মানতো, তাহলে তাদের মারপিট না করতো, তাহলে প্রফেশনাল খেলোয়াড় হতেও পারতো। অথচ এক আমি টেনে টুনে এসএসসি পাশ করেছি কোনো রকমে, যোগ্যতা তার ধারে কাছেও না সে। এসব ভাবতে ভাবতে ইয়ানা জানালার পাশে এসে দাঁড়িয়ে নিচে তাকালো। অভিক নিচে তার লোকদের সাথে কথা বলছে। ইয়ানা সে পানে তাকিয়ে মনে মনে বলল, হাসু, তোমার বাবা দেখতে যতই বেপরোয়া আর মাথা গরম হোক, তবে আসলে সে অনেক ট্যালেন্টেড। তোমার স্মার্ট বাবা। ইয়ানা ভাবনার মাঝে হঠাৎ অভিক মাথা তুলে তার দিকে তাকিয়ে এক চোখ চোখ টিপ মেরে দিল। কি দুষ্টু, ফ্লার্ট করছে ওখান থেকেই। পরপর ইয়ানার ফোন বেজে উঠল, অভিকের ফোন। ইয়ানা রিসিভ করতেই অভিক বলে উঠল, তুমি এভাবেই আমাকে দেখতে থাকলে আমি যেতে পারবো না তো। ওহ প্লিজ, কে আপনাকে দেখছিল? আমি তো বাইরের দৃশ্য দেখছিলাম। হ্যাঁ, মন ভেঙে দিলে। কত কঠোর তুমি। তবে তোমাকে এভাবেও ভালো লাগে আমার, তোমার সব কিছুই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এখন যান আপনি, আগে একটা গুড বাই কিস দাও। ফট করে ফোন কেটে দিল ইয়ানা। পরপরই অভিকের ফোনে মেসেজ এলো, চুমুর মেসেজ দিয়ে ইয়ানা দিয়েছে ইয়ানা। ঠোঁট কামড়ে হাসলো অভিক। তারপর গাড়িতে উঠে ফোন দিল কাউকে। ফোন রিসিভ হলে বলে উঠল, ড্যাড, আমি আজ লাঞ্চে বাসায় আসবো, আরশাদ আর তার বউকে অবশ্যই আসতে বলবা। বলে ফোন কেটে দিয়ে চোখ মুখ শক্ত করে গাড়ি স্টার্ট দিল। অভিকের বাবা বাসায় লাঞ্চ টেবিলে বসে আছে সবাই। অভিকরা তিন ভাই, বড় ভাই আরহান, মেঝ ভাই আরশাদ আর অভিক।
অভিকের মা মারা গেছেন। অভিকের কথা মতো আরমান সাহেব তিন ছেলে আর বউদের সবাইকে ডেকেছে লাঞ্চে। অভিক যা বলবে তাই করতে হবে। আরমান সাহেবও ছেলের কথা নড়চড় করার রিস্ক নেন না। তাছাড়া সবার মাঝে অভিক আরমান সাহেব বেশি আদর আর ওনার দুর্বলতা। টেবিলে খাবার দেওয়া হলে আরমান সাহেব অভিকের প্লেটে মাংস তুলে দিয়ে বলল, এটা খেয়ে দেখো কেমন। অভিক বলে উঠল, তার আগে একটা কাজ করে নি। পরপরই অভিক তার পাশের চেয়ারে বসা আরশাদের বাম হাতটা ধরে উল্টো দিকে মুচড়ে ধরল। কট করে হাতের হাড্ডি ভেঙে যাওয়ার মতো শব্দ হলো। বাড়ি কাঁপিয়ে আর্তনাদ করে উঠল আরশাদ। অন্য হাতে অভিকের প্রতিঘাত করার জন্য ঘুষি তুলে বলল, you little bloody. Abhik বাঁকা এসে বলল, এটুকুতেই জোর ছিল? আমি তো পুরো শক্তি খাটাইনি, তার আগেই হাত শেষ। এই হাতটা দিয়ে আবার অন্য হাতের উপর জোর দেখাস? বলেই নিচে ফেলে দিল আরশাদকে। পাশ থেকে তার বউ আতকে কেঁদে উঠল। অভিক তখন তার উদ্দেশ্যে বলল, আপনাকে এজন্যই সাথে আসতে বলেছিলাম। যেমনটা আপনি দেখলেন আপনার হাজব্যান্ডের শুধু এক হাত থাকলো, তো এমন মানুষের সাথে থাকা ঝামেলাদায়ক হবে, তাই আপনি চাইলে ডিভোর্স দিয়ে দিন। অ্যালুমনি যা লাগবে আমি তাই দিয়ে দিব। কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স এসে আরশাদকে নিয়ে গেল ওখান থেকে। এরপর আবার সবাই ডাইনিং টেবিলে বসলো, যেন কিছুই হয়নি এতক্ষণ। আরমান বলে উঠল, তাহলে এখন আবার লাঞ্চে ফিরতে পারি? আরহান বলে উঠল, তাহলে এখন আবার লাঞ্চে ফিরতে পারি? কথাটা বলে মনে মনে হাঁপ ছাড়ল আরহান। তাও ভালো আরশাদ এটা বলে দেয়নি যে এসব তারই বলে দেওয়া প্ল্যান ছিল, না হলে আজ আরশাদের সাথে তাকেও অ্যাম্বুলেন্সে যেতে হতো। খেতে খেতে আরমান জিজ্ঞাসা করল, ইয়ানা কেমন আছে? আমার গ্র্যান্ডচাইল্ড কি ঠিক আছে তো? অভিক বলল, হ্যাঁ ঠিক আছে। তারপর কিছুক্ষণ থেমে বলে উঠল, ড্যাড, আমি ইয়ানাকে বিয়ে করতে চাই। আরমান সাহেব মাত্র মুখে স্যুপ দিয়েছিল, অভিকের কথায় ফুস করে মুখে স্যুপ বেরিয়ে গেল, গিয়ে পড়ল আরহানের গায়ে। কাশতে লাগলেন তিনি। কোনো রকমে কাশি থামিয়ে বললেন, এক্সিলেন্ট আইডিয়া, এটা তো অনেক ভালো খবর। অভিক বলল, আমি তো এটা ভেবে পাই না তুমি ইয়ানাকে আমার বউ বানানোর কথা না ভেবে সরোগেট মাদার করার কথা কেন ভাবতে গেলে? বুড়ো হয়ে তোমার মাথা অকেজো হয়ে গেছে। সামনে চেয়ারে বসা আরহান মুখের উপর পড়া স্যুপ মুছতে মুছতে ভাবল, অভিক আর বিয়ে? সে তো ভেবেছিল অভিক এসব বিয়ে শাদী তো বা পরিবারের কথা আগ্রহী না। হঠাৎ কি হয়ে গেল? সরোগেট করে বাচ্চা নেওয়ার পর্যন্ত তবুও ঠিক ছিল, কিন্তু অভিক বিয়ে করলে তখন অনেক কিছুই বদলে যাবে, যেটা আরহানের সবচেয়ে বেশি সমস্যা করবে। আরহান বাবার উদ্দেশ্যে বলল, ড্যাড, তুমি তো বলেছিলে ওই মেয়ে লোলেসের এসকর্ট এর কাজ করতো, তো একটা এসকর্টের ছেলের বউ হিসেবে মেনে নিবা তুমি? অভিক তখন তার ভাইয়ের জবাবে তীক্ষ্ণ স্বরে বলে উঠল, তুমি কি স্লো চলো বিব্র? আমাদের মাও একজন এসকর্ট ছিল, ভুলে গেছো? তোমার নিজের বউ রিন্দারের সাথে কাজ করত। তাছাড়া কোন ভদ্র পরিষ্কার ফ্যামিলির মেয়ে আমাদের মতো গ্যাংস্টার পরিবারকে কেন বিয়ে করতে যাবে? আরশাদ মুখে নকল হাসি টেনে বলল, আমরা কোনো থার্ড ক্লাস গুন্ডা না, তুমি চাইলে যে কোনো বড় ঘরের মেয়ে তোমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। তো এই থার্ড ক্লাস থেকে টপ ক্লাস এসে কাজ করো। কার জন্য? আমার জন্য? এজন্য এত টিপটপ বাবু সেজে ঘুরতে পারছো। আরমান সাহেব বলে উঠলেন, অভিক ঠিকই বলেছে, ও বিয়ে করতে চেয়েছে এটাই অনেক। অভিক, তুমি যত তাড়াতাড়ি ম্যারেজ সার্টিফিকেট সই করে ফেলো। অভিক চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, সেসব আমি দেখে নিব, তোমার মাথা ঘামাতে হবে না, শুধু জানালাম তোমাদের। এখন আসি। অভিক বেরিয়ে যেতে যেতে ভাবল, এখানে তো বলল ঠিকই, কিন্তু সে তো এখনো ইয়ানাকে জিজ্ঞাসা করেনি ইয়ানা কি রাজি হবে।